শুভ সকাল বন্ধুরা। গতকাল বিকেলবেলা ভারত সেবাশ্রম সংঘ গুয়াহাটি, লামডিং ও Silchar শাখার অধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সাদানন্দজি মহারাজের নির্দেশে চাঁদমারি রোড নূতন মন্দির নির্মাণ প্রকল্পে এক সভার আয়োজন করা হয়েছিল। সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা একটা বিশেষ কারণে আজকে আমরা এখানে বসেছি। আপনারা তো অনেকে অবগত হয়েছেন। আমাদের সকলকারই ইচ্ছা, এখানকার যারা শিলচরবাসী, আমাদের ভক্তরা আছেন, আশেপাশে যারা আছেন, Silchar একটা সুন্দর মন্দির তৈরি হোক। এই নিয়ে আবেদন অনেক হয়েছে। অনেকেই আমাকে বলেছেন আজকে দু বছর ধরে আমরা শুনছি সব জায়গায় মন্দির হচ্ছে, আমাদের এখানে কেন মন্দির হচ্ছে না, ভালো মন্দির হচ্ছে না। আমি এই ব্যাপারে আলোচনা করে আমরা কয়েকটা জায়গায় মন্দির কেমন হবে, কি হবে ইত্যাদি, আমাদের একটা ইচ্ছা যে মন্দিরের মাঠটা নষ্ট না হোক, খেলার মাঠটা থাকুক। তার কারণ হচ্ছে আমাদের শহরে তো শুধু কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে, আর ফাঁকা জায়গা আর নেই। তা আমরা চাই যে আমাদের এই এখানে কিছুটা অন্তত একটা খেলার মাঠটা থাকুক, থেকে দরকার মন্দির একটু ছোট করেই হোক, তো সুন্দর মন্দির হোক, কিন্তু ছোটোর উপর হোক। এই পরিকল্পনা নিয়ে দু তিনটি নকশা করা হয়েছিল। তার মধ্যে একটি নকশা বোধহয় আপনাদের হাতে আছে, ওই নকশাটি ওই নকশাটি সবাইকে একটু দেখিয়ে দিও। আর নকশা একটা এসছে এখানে আমাদের যে সোমবাবু, কি নাম কি সোম, যে রামকৃষ্ণ মিশনের মন্দির করেছেন, উনি একটা নকশা দিয়েছেন। আমি কলকাতা থেকে একটা নকশা করিয়েছি, এটা হোয়াটসঅ্যাপে আছে। আর আমার নিজের পরিকল্পনা আরেকটা নকশা ছিল। তা আমি যেটা আমি যেটা চিন্তা করছিলাম যে মন্দিরটা হবে একটু আমাদের একটু গুরু মহারাজের যে আইডিওলজি সেটাকে তাতে যাতে ফুটে ওঠে, সেরকম একটা মানে সেই চিন্তা ভাবনা করে যে যে মন্দিরই হোক তার মধ্যে এটা হবে। যেহেতু এখানে বন্যা প্রবণ অঞ্চল, সেই জন্য গ্রাউন্ড ফ্লোরটা খালি থাকলো। ফার্স্ট ফ্লোরে যে গুরু মহারাজের আসন শ্রীকৃষ্ণ থাকলেন, সেকেন্ড ফ্লোরে থাকবে সমস্ত যত আমাদের মহাপুরুষ আছেন, আমরা যাদেরকে বিভিন্ন গুরু গুরু আর কি, যেমন স্বরূপানন্দ আছেন, রাম ঠাকুর আছেন, তারপর আরও এরকম আর আছেন আমাদের রাধারমণ গোস্বামী আছেন, বিজয় কৃষ্ণ গোস্বামী আছেন, এরকম সবাইকার মূর্তি থাকবে একদম সমানভাবে একটা ঘরে দোতলার উপরটায় পুরো এরকম মূর্তি থাকবে এবং প্রতিদিন ফুল দেওয়া হবে একটু একটু করে সবাইকে, এরকম থাকবে। তা সেই মন্দিরে আমার যেটা চিন্তা ভাবনা আর কি, যে গ্রাউন্ড ফ্লোরে গুরু মহারাজ থাকলেন, ফার্স্ট ফ্লোরে এরকম সমস্ত মহাপুরুষদের আসন থাকবে, যাতে সবাই গুরু মহারাজ যেটা মিলন মন্দিরের কথা বলেছেন, হিন্দুদের মধ্যে মহামিলনের কথা বলেছেন, যেটা অন্য কেউ বলে না, ভারত সেবাশ্রম সঙ্গে একমাত্র গুরু মহারাজ এই কথাটা বলেছেন বারে বারে। আর তিনতলা যে হবে কি, তিনতলা গুরু মহারাজের জীবনীটা মাটির মডেলে থাকবে, তিনতলা বা অথবা চারতলায়।
শান্তি শান্তি হরি ওম।
ওম নমঃ।
পরমাত্মনে নমঃ।
বলো গুরুজি মহারাজ কি।
জয়।